হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আজকে আমাদের বাসায় কী কী রান্না হয়েছে, কী কী দিয়ে খাবার খেয়েছি সবই থাকছে আজকের এই ভিডিওতে। তো চলুন দেখাই। আজকে রান্না হয়েছে কাচকি মাছ। এগুলো অনেক ছোট ছোট কাচকি মাছ ছিল। এই কাচকি মাছটা রান্না করা হয়েছিল বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ আর দুই একটা আলু দিয়ে রান্না করা হয়েছে, কারণ কাচকি মাছের মধ্যে আলু দিলে বেশ মজা লাগে। এরপরে চলুন দেখাই আর কি কি রান্না হয়েছে আমাদের বাসায়। এটা ছিল মসুরের ডাল ভর্তা। এই ডাল ভর্তাটা আমার অনেক বেশি পছন্দের। এটা ছিল লাউয়ের খোসা ভাজি। লাউয়ের খোসার সাথে একটা দুইটা আলু দিয়ে ভাজি করলে অনেক বেশি মজা লাগে। আর এই ভাজিটা অনেক অঞ্চলের মানুষজনই খায়, তা আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগে। মনে তো হচ্ছে অনেক বেশি মজা হয়েছে। তো চলুন আর কি কি রান্না হয়েছে দেখি। এটা ছিল ডাল ভর্তা। দুই রকমভাবে আজকে ডাল ভর্তা করা হয়েছে। ডাল ভর্তা না আমার সবসময় অনেক বেশি ভালো লাগে। তো এই ডাল ভর্তাটা বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, শুকনো মরিচ, সরিষার তেল দিয়ে স্পেশালি ভর্তা করা হয়েছে। আর এটা ছিল মূলার শাক ভাজি। মূলার শাকটা আমার কাছে অনেক বেশি পছন্দের, একটু কচকচ করে খেতে, এই জন্য আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আজকে বাসায় কী কী রান্না হয়েছে সেটা তো শেয়ার করেই দিলাম। তারপরে আমি কি কি খাবার খেয়েছি সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করছি। এই তো আজকে সকালবেলা যা যা দিয়ে খেয়েছি সবই থাকছে আজকের ভিডিওতে, আর আপনাদের সাথেও একটু ছোট্ট করে শেয়ার করছি। এখানে দুই রকমের ডাল ভর্তা নিয়েছি আর নিয়েছি মূলার শাক। তো সব কিছু একসাথে মাখিয়ে মাখিয়ে খাচ্ছি, আমার কাছে বেশ ভালোই লাগে। সকালের খাবার দাবার হয়ে গিয়েছে, দুপুরে কী কী দিয়ে খেয়েছি চলুন সেটাও আজকে আপনাদের সাথে শেয়ার করছি। দুপুরবেলা এক প্লেট ভর্তি করে মজাদার খাবার দাবার সাজিয়ে নিয়ে বসে পড়েছি। তো দুপুরের খাবার দাবারে আমি কী কী নিয়েছি চলুন আপনাদের সাথে একটু শেয়ার করছি। দুপুরের প্লেটারে ছিল আজকে সাদা ভাত, ছিল মূলা ভাজি, ছিল ডাল ভর্তা, ছিল লাউয়ের খোসার আলু মিক্স করে ভাজা, আর ছিল ছোট মাছ চচ্চড়ি, অর্থাৎ কাচকি মাছ চচ্চড়ি। আজকের সবগুলো খাবারই ছিল ফাটাফাটি। সব কিছু এত মজাদার হয়েছে, এই খাবারগুলো না মাঝে মাঝে খেতে আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগে। একটার সাথে আর একটা মিশিয়ে মাখিয়ে মাখিয়ে রসিয়ে কষিয়ে খেতে আমার তো বেশ ভালোই লাগে। এভাবে কে কে মাখিয়ে একদম রসিয়ে কষিয়ে খান বলুন তো? সাথে কিন্তু নিয়ে নিয়েছিলাম একটা তরতাজা কাঁচামরিচ। কাঁচামরিচের ঝালে ঝালে খেতে কী যে মজা লাগছিল। তো মাঝে মাঝে কাঁচামরিচ দিয়ে খেতে বেশ ভালোই লাগে। সাথে আমি কিন্তু একটু লেবুও নিয়ে নিয়েছিলাম। এই কাঁচামরিচ লেবুগুলো না ভাতের সাথে খেতে আলাদা একটা স্বাদ যোগ করে। কাঁচামরিচ অবশ্য আমাদের শরীরের জন্য ভালো, শুকনো মরিচ আমাদের শরীরের জন্য খুব বেশি ভালো না। যাই হোক, সব কিছু দিয়ে খাওয়া হয়ে গিয়েছে। এখন খাবো আমি কাচকি মাছ দিয়ে। কাচকি মাছ আমার সবসময় অনেক বেশি পছন্দের একটা মাছ। এই মাছটা না একটু পেঁয়াজ আর একটু আলু দিয়ে রান্না করলে বেশ মজা লাগে। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।